কালকে আসছিলেন মনে হয় আমার।
এই রুটিটা আসলে কি নাম ভাই আপনাদের?
তন্দুর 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 রুটি।
তন্দুরি।
দেখো কি চলবে আব্বু?
বড় ভাই, এটা আপনার অভিজ্ঞতা কত বছরের?
ভাই আমার এটা অভিজ্ঞতা দশ বছরের।
দশ বছর। আপনাদের মানে স্থানীয় দোকান, মানে আপনারা এখান থেকে যায় যে জায়গা যে জায়গাতে দোকান বসবেন, মানে আপনারা থাকবেন, ওটা কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাট হাটকানপাড়া বাজে কলসি বাজে কলসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে।
ও আচ্ছা, মানে আপনারা তো এখানকার স্থানীয় তো।
হ্যাঁ, স্থানীয়।
এই তান্দুরি রুটি খাওয়ার জন্য কিসের কিসের মাংস আছে
গরুর মাংস আছে, গরুর বট আছে, হাঁসের মাংস আছে, পোলট্রি মুরগি আছে।
আপনাদের এখানে? কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে রুটির সাথে সবজি হবে, ডাল হবে, ভাজি হবে, গরুর মাংস হবে, গরুর বট হবে।
রুটির রুটি কয় টাকা পিস?
রুটি বিশ টাকা পিস।
তাহলে এই রুটিটা আপনি এখন এই এর উপরে দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিলাম।
ভেতরে
হ্যাঁ, ভিতরে।
ভেতরে আসলে অনেক তাপ এখানে। ভেতরে আপনি কোন জায়গাতে দিচ্ছেন রুটিটা? হ্যাঁ ভাই, দে বাস্ট হয়ে যাক মোবাইলটা। ওই তো তলে। ওটা কি করছেন ভাই? ওটা ওটা বাতাস দিচ্ছেন কয়লাতে?
আমি হ্যাঁ হ্যাঁ কয়লাতে।
দর্শক বন্ধুরা, রুটিটা একদম ভেতরে আছে। রুটিটা কিন্তু কয়লার উপরেও নাই, সাইড দিয়ে রুটি মানে লাগাই দিচ্ছে ধার দিয়ে এটার ভেতরে।